আসসালামু আলাইকুম, welcome to my channel S R N recipe. আজকে আমি তৈরি করে দেখাবো ব্রোকলি দিয়ে একটি স্পেশাল রেসিপি। রেসিপিটি খুব সহজে ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারবেন, আর এটি খেতে ভীষণ টেস্টি হয় এবং স্বাস্থ্য উপযোগী। এই রেসিপিটি শরীরের জন্য ভীষণ উপকারী। অবশ্যই আমার এই পুরো ভিডিওটি একবার দেখে নিন, তাহলে আপনারাও খুব সহজে এরকম একটি ব্রোকলির রেসিপি তৈরি করে প্রিয়জনদের উপহার দিতে পারবেন। চলুন তাহলে দেখিয়ে দিই কিভাবে তৈরি করেছি এরকম একটি স্পেশাল রেসিপি। ব্রোকলির এই রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি একটি ব্রোকলির হাফ নিয়েছি, অর্থাৎ অর্ধেকটা পরিমাণ ব্রোকলি নিয়েছি। আর একটু এরকম ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। আর এই ডাঁটিগুলোকে আমি এভাবে চিড়ে চিড়ে দিয়েছি যাতে করে ডাঁটিটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়। তো ব্রোকলিগুলোকে আমি এভাবে কেটে নিয়েছি। এবার আমি এই ব্রোকলিগুলোকে একটু হাফ সিদ্ধ করে নিব। চুলায় আমি একটি প্যান বসিয়েছি, আর প্যানের মধ্যে আমি দিয়ে দিব আগে থেকে কেটে রাখা এই ব্রোকলিগুলোকে। আর আমি দিয়ে দিচ্ছি এখানে কিছুটা লবণ, আর দিয়ে দিব আমি কিছুটা গোলমরিচের গুঁড়া। এই দুটো উপকরণ দিয়ে আমি ব্রোকলিকে হাফ সিদ্ধ করে নিব। ব্রোকলিটাকে সিদ্ধ করে আমি এভাবে একটি চালনির মাধ্যমে মানে পানিটা ঝরিয়ে নিয়েছি। তো এভাবে চালনিতে রেখে দিলে সুন্দরভাবে পানিটা ঝরে যাবে। এবার আমি চলে যাচ্ছি মূল রান্নাতে। চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা অলিভ অয়েল। ব্রোকলির রেসিপিতে সবসময় অলিভ অয়েল ব্যবহার করা হয়, যেহেতু ব্রোকলি একটি স্বাস্থ্যকর খাবার, স্বাস্থ্যকরভাবে রান্না করলে খেতে বেশি মজাদার হবে। আর যদি আপনারা অলিভ অয়েল না দিয়ে এখানে বাটার ব্যবহার করতে চান, সেক্ষেত্রে বাটারও ব্যবহার করতে পারবেন। আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি। এখানে আমি একদম লম্বা লম্বা শেপে স্লাইস করে রসুন কেটে নিয়েছি। তো দুই কর রসুন কুচি দিয়ে দিলাম। রসুনটাকে আমি একটু হালকা গোল্ডেন কালার করে ভেজে নিব। এক মিনিটের মতো রসুনটাকে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিব চিকেন। এখানে আমি এক কাপ পরিমাণে চিকেন নিয়েছি, আর চিকেনগুলোকে একটু লম্বা লম্বা শেপে কেটেছি। চিকেনটাকে আমি দুই তিন মিনিট ধরে একটু এই তেলের উপরে ভেজে নিব। তো চিকেনটাকে আরও ভালো করে ভাজার জন্য আমি এখানে ব্যবহার করব কিছুটা গোলমরিচের গুঁড়া। খুব সুন্দরভাবে একটু নেড়ে চেড়ে আমি এটাকে দুই থেকে তিন মিনিট ভেজে নিব। চিকেনটাকে দুই মিনিট ধরে ভেজেছি, দেখুন সুন্দর একটা গোল্ডেন কালার চলে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন পরিমাণে সয়া সস, আর সেই সঙ্গে আমি এখানে দিয়ে দিব এক টেবিল স্পুন পরিমাণে ওয়েস্টার সস। আপনারা চাইলে ওয়েস্টার সস যদি হাতের কাছে না পান সেক্ষেত্রে টমেটো সসটাও ব্যবহার করতে পারেন। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে দুটো সস দিয়ে চিকেনটাকে একটু ভেজে নিব।
সুন্দরভাবে যখন ভাজা হয়ে গিয়েছে আমি এখানে দিয়ে দিব এক এক করে ভেজিটেবলগুলোকে। তো আমি আজকে ব্যবহার করব এখানে কিছুটা পেঁয়াজ কলি। আমি যেহেতু কাঁচা পেঁয়াজটা ব্যবহার করিনি, তো আমি পেঁয়াজ কলিটা দিলে এটা খেতে বেশি মজা হয়, তো পেঁয়াজ কলি দিয়ে দিচ্ছি। আর সেই সঙ্গে দিয়ে দিচ্ছি গাজর। গাজর এবং পেঁয়াজ কলি দুটোই আমি একটু লম্বা লম্বা শেপে কেটেছি, অনেকটা দেখতে চিকেনের শেপ, অর্থাৎ চিকেন, গাজর, পেঁয়াজ কলি সব কিছুই আমি একটু লম্বা লম্বা শেপে কেটেছি। এবার এগুলোকে আমি একটু ভালো করে দুই তিন মিনিট ধরে ভাজবো। আর এখন আমি দিয়ে দিচ্ছি ফালি করে কেটে রাখা দুটো কাঁচা মরিচ। আপনারা ঝালটা যেমন খেতে চান সে অনুপাতে দিতে পারেন। সুন্দরভাবে আমি এটাকে নেড়ে চেড়ে আরও দুই মিনিটের মধ্যে একটু ভেজে নিব। দুই মিনিট ভাজার পরে তখন এরকম সুন্দর একটা কালার চলে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে হাফ সিদ্ধ করে রাখা ব্রোকলিগুলো। ব্রোকলিটা দিয়ে আমি অনবরত নেড়ে চেড়ে এটাকে সুন্দরভাবে সব কিছুর সঙ্গে একটু মিশিয়ে নিচ্ছি। এদিকে আমি একটি কাপের মধ্যে নিয়ে নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণে পানি, আর সেটার মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ অনুপাতে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে পানিটাকে একটু ভালো করে আমি গুলিয়ে নিব। আমি এখন কর্নফ্লাওয়ার মিশ্রিত পানিটাকে দিয়ে দিচ্ছি, আর সেই সঙ্গে আমি দিয়ে দিব কিছুটা চিলি ফ্লেক্স। দিয়ে দিচ্ছি এখানে আমি এক টেবিল স্পুন পরিমাণে চিনি, আর সেই সঙ্গে আমি এখানে এক টুকরো লেবুর রস দিয়ে দিচ্ছি সুন্দর একটা ঘ্রাণের জন্য। ব্যাস, সব কিছু আমার দেওয়া কমপ্লিট। অ্যাট লাস্টে আমি এখানে কয়েক টুকরো শসা একটু লম্বা লম্বা স্লাইস করে কেটে নিয়েছি। এখানে আমি একটি ছোট সাইজের শসাকে একটু এরকম লম্বা লম্বা শেপে কেটে দিয়ে দিলাম। তো এটা নামানোর ঠিক আগ মুহূর্তে দিতে হবে, আগে থেকে দেওয়া যাবে না। তো এখন আমি এটাকে নামিয়ে একটি সার্ভিং বলে সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিব। তো দেখুন মাশাআল্লাহ, অসাধারণ সুন্দর কালার, একদম ব্রোকলির অরিজিনাল কালারটা রেখে কত সহজে কত সুন্দরভাবে আমি ব্রোকলির এই রেসিপিটি আপনাদের করে দেখিয়েছি। এবার আমি সার্ভ করে দেখিয়ে দিব। আশা করি আমার এই সুন্দর রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমি এখানে একটি সার্ভিং বলে সার্ভ করে নিয়েছি। দেখুন কতটা কালারফুল এবং কতটা অ্যাট্রাকটিভ হয়েছে এই সুন্দর রেসিপিটি। এই রেসিপিটি এতটাই মজাদার, আমার রেসিপি ফলো করে অবশ্যই বাসায় একবার ট্রাই করার অনুরোধ রইল। আর শীতের সময় তো আমি যে উপকরণগুলো ব্যবহার করেছি প্রতিটি উপকরণই বাজারে কিনতে পাওয়া যায়, আর আপনারা সচরাচর এ ধরনের উপকরণ দিয়ে বাসায় বিভিন্ন ধরনের আইটেম করেও খান। তাই আমি বলবো ব্রোকলি দিয়ে অবশ্যই এ ধরনের একটি রেসিপি তৈরি করে প্রিয়জনদের উপহার দিন, দেখবেন সবাই খুশি হয়ে যাবে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। নতুন নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই বেল আইকনটি অন করে রাখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।